আসসালামু আলাইকুম। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান। আলহামদুলিল্লাহ, মানবিক হামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা স্বেচ্ছাসেবীগণ আসছি বিসমিল্লাহ জেনারেল হাসপাতাল and diagnostic centre, Bogura bypass. আমরা এখানে আসছি এক খালামণিকে, সে রক্তের শূন্যতার কারণে অসুস্থ, তার জন্য আলহামদুলিল্লাহ আমরা রক্ত ডোনেট করার জন্য আসছি। আলহামদুলিল্লাহ, অলরেডি কার্যক্রম চলছে ভাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নামটা কি একটু বলতেন?
আশিক।
হ্যাঁ, আশিক ভাই, পানামা গ্রুপের সম্মানিত একজন অফিসার মানুষ। আশিক ভাইকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, অলরেডি তার এ পজিটিভ রক্ত, তার এই লাল ভালোবাসার জন্য আপনারা দোয়া করবেন আশিক ভাইয়ের জন্য। আশিক ভাই আলহামদুলিল্লাহ এই লাল ভালোবাসা দিচ্ছে। রক্তের ব্যাগটা হাতে নিয়ে, আলহামদুলিল্লাহ, আশিক ভাই লাল ভালোবাসা দিচ্ছে, আপনারা দোয়া করবেন আশিক ভাইয়ের জন্য। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলবেন, এবং এই লাইভটিকে শেয়ার করে দিবেন। যদি কেউ এইরকম মানবিক কাজগুলো করার ইচ্ছুক থাকে, অবশ্যই আমাদের পেজে ইনবক্সে যোগাযোগ করবেন। আশিক ভাইয়ের হিমোগ্লোবিন আলহামদুলিল্লাহ অনেক ভালো, 15.2। এরকম হিমোগ্লোবিন কিন্তু আমরা সচরাচর পাই না। হিমোগ্লোবিন 12, 13 এরকম পাই। 15 পয়েন্ট হিমোগ্লোবিন মানে সর্বোচ্চ হিমোগ্লোবিন, সে সুস্থ একজন মানুষ। সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া তান আদায় করি। আল্লাহ যেন তাকে, সে একটু শারীরিকভাবে অসুস্থ আছে শুনলাম, সেই অসুস্থতার জন্য আপনারা সবাই দোয়া করবেন আশিক ভাইকে। আশিক ভাই আমাদের এই ফাউন্ডেশনের একজন আলহামদুলিল্লাহ একজন ডোনার। উনি আজকেই সর্বপ্রথম আমাদের এখানে লাল ভালোবাসা দিচ্ছে, এর আগে 2 বছর আগেও দিচ্ছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন? আলহামদুলিল্লাহ দেখতেছি অনেকেই লাইভটি দেখতে আছেন। এই লাইভটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। এরকম কাজকর্ম করার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন, এইরকম লাল ভালোবাসা দেওয়ার জন্য। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলবেন। আশিক ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এরকম কাজগুলো আশিক ভাই করতে পারে এবং আশিক ভাইয়ের ভাই বন্ধু যারা আছে প্রতিবেশী তারাও যেন করতে পারে, আমাদের সাথে থাকে। আমরা সর্বসময় চেষ্টা করি যেখান থেকেই আমাদের ডোনারের রিকোয়েস্ট আসে আমরা সেখানেই চলে যাই। বাংলাদেশের 64 জেলায় জানেন আলহামদুলিল্লাহ আমাদের এই কার্যক্রম চলে। আর এই লাইভের মাধ্যমে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, আলহামদুলিল্লাহ অক্টোবর মাসে আমাদের প্রতিষ্ঠাতা বার্ষিক সম্মেলন, এই সম্মেলনে আপনারা আসবেন অবশ্যই। জয়দেবপুর আলহামদুলিল্লাহ ট্রেন দিয়ে 64 জেলা থেকে আসা যায়। এই সম্মেলনে প্রোগ্রামে অ্যাটেন্ড হবেন আপনারা, আপনাদেরকে দাওয়াত দিলাম আসার জন্য, অভিনন্দন জানাইলাম। মানবিক হামিম যুব ফাউন্ডেশনের পাশে আপনারা সর্বসময় থাকবেন। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হাসপাতালেই আমাদের পাশে আছে এবং এলাকার অনেক মান্যগণ্য লোক এবং থানা প্রশাসন এরা আমাদেরকে উৎসাহিত করে এই সমস্ত কাজের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কর্ম, ব্যবসা বাণিজ্যর ফাঁকে ফাঁকে এইরকম কাজগুলো করি। আশিক ভাই, আপনি এই যে 2 বছর পর লাল ভালোবাসা দিচ্ছেন, আসলে আপনাদের কেমন লাগছে এক মাকে দেওয়ার জন্য?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আশিক ভাই আসলে প্রথমে একটু চিন্তা ভাবনা করছে যেন মনে হয় আমার হিমোগ্লোবিন কম বা অন্য অন্য চিন্তা ভাবনা করছে। আলহামদুলিল্লাহ, হিমোগ্লোবিন রিপোর্ট চেক করার পর দেখতেছি যে আশিক ভাইয়ের হিমোগ্লোবিন অনেক ভালো, হিউজ পরিমাণ ভালো, আলহামদুলিল্লাহ। আশিক ভাই, আপনি যেন এই লাল ভালোবাসা দিচ্ছেন, আপনি কি অন্য আরেক ভাইকে কি উৎসাহিত করেন যে এইরকম কাজগুলো করার জন্য, আশিক ভাই?
অবশ্যই, অবশ্যই।
আপনারা জানেন যে বিসমিল্লাহ জেনারেল হাসপাতাল আসলে খুবই একটি ভালো হাসপাতাল। ওনারা যখন আমরা ফাউন্ডেশনের কাজের জন্য যখনই আমরা ডাক দেই, তখনই ওনারা ওনাদের অর্থ পারে, ওনারা ওনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে ওনারা আমাদেরকে সহযোগিতা করে। এছাড়া সব হাসপাতালেই করে। এখানে বিসমিল্লাহ বললাম, বলেন সালমা বলেন, পরে আপনি পপুলার বলেন, মডার্ন বলেন, তারপর যে নাওজোর জেনারেল হাসপাতাল বলেন, সালনা মা ও শিশু হাসপাতাল বলেন, সব হাসপাতালেই আলহামদুলিল্লাহ আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা এবং যোগান দিচ্ছে। আমরা আসলে এই সমস্ত কাজগুলো করতে পারলে আসলে নিজেকে আমরা ধন্য মনে করি। আপনারা জানেন, শুধু আমরা ব্লাড ডোনেট করছি না, আমরা বৃক্ষরোপণ করছি, আমরা অসহায়ের পাশে আমরা গিয়ে দাঁড়াচ্ছি, বেকার যুবকদেরকে আমরা কর্মসংস্থার ব্যবস্থা করে দিচ্ছি, আমরা বন্যাগ্রস্ত যারা রয়েছে আমাদের নিজের অর্থায়নে আমরা সহযোগিতা করি। যদি আমাদের পাশে সমাজের কোনো ভাই ও বোনেরা দাঁড়ান তাদের অর্থ নিয়ে, আপনারা নিজের হাতে আমাদেরকে নিয়ে এই কাজগুলো করতে পারেন। আসলে এই দুনিয়া হয়েছে ক্ষণস্থায়ী, কুল্লুন নাফসুন জাইকাতুল মউত। আসলে আমাদের সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যুর আগে যদি কিছু কাজ আপনি করে থাকেন বা করতে পারেন, এগুলোই পরকালের জন্য একটি আপনার হিসাব নিকাশের একটি ভালো রেজাল্ট বা বলেন ফল, এগুলো আমলনামা এগুলো হয়ে দাঁড়াবে। তাই আমরা চিন্তা ভাবনা করে, পরকালের চিন্তা ভাবনা করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করছি আপনাদেরকে পাশে নিয়ে। আসলে খুবই ভালো লাগছে এই কাজ করার জন্য। আজকে ডাক দিছে, ডাক সাড়া পেয়ে বৃষ্টি তুফান ভেঙ্গে আমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এই বিসমিল্লাহ জেনারেল হাসপাতালে আমরা আসলাম। আসার পরে রুগীর যে ফ্যামিলি তারা এবং যে হাসপাতালের মালিক, যে হাসপাতালের স্টাফ, তারা আমাদেরকে খুব মূল্যায়ন করছে। আসলে আমরা যেখানেই যাই আমরা সেখানেই আলহামদুলিল্লাহ খুবই সম্মান এবং মূল্যায়ন পাই আলহামদুলিল্লাহ। যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এরকম কাজগুলো করার জন্য আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন এবং আশিক ভাইয়ের জন্য দোয়া করবেন, আশিক ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। আশিক ভাইয়ের বাড়ি হয়েছে পাবনা, উনি গাজীপুর পানামা গ্রুপে চাকরি করে।
উনি আজকে দুপুর পর থেকে এ পজিটিভ রক্ত খোঁজাখুঁজি করার পরে আশিক ভাই বলছে যে ভাই কি নিয়ে আপনি এত টেনশন হতবাক হয়ে গেছেন? আমি বললাম যে ভাই আসলে এক জায়গা থেকে রিকোয়েস্ট আসছে এ পজিটিভ রক্ত লাগবে, এই দেওয়াই লাগবে। আশিক ভাই বলছে যে আমার তো এ পজিটিভ রক্ত, আমি জানতাম না আগে আশিক ভাই যেন এ পজিটিভ রক্ত। তখন আশিক ভাই বলছে যে ভাই তাইলে আমি দিব, চলেন। এই বৃষ্টির ভিতরে দুই ভাই বের হয়েছি, সাইকেল দিয়া ভিজা বাসায় আসছি। বাসায় এসে কাপড় চোপড় চেঞ্জ করে আবার ওখান থেকে এখানে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আশিক ভাইয়ের কাজগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। লাল বাসা ভালোবাসা, একটু রেস্ট নেন ভাই, আমরা একটা ছবি নিম ভাইয়া, ঠিক আছে?